বিচারের নামে একটা প্রহসন ফলে এখানে খুশি হওয়ার কোনো বিষয় নয় সঞ্জয় রায় ছাড়া বাকি আরও যারা দোষী আছে মূল চোখী কারা খুনের মোটিভ কি ছিল এই খুনের সেটা কিন্তু এই রায়দানের মধ্য দিয়ে কিছুই জানা গেল না ফলে সাধারণ মানুষ যেমন ক্ষুব্ধ মানুষ ক্ষেত্রে ফেটে পড়ছে আমরাও তেমনি মেডিকেল সার্ভিস সেন্টার মনে করি প্রকৃত খুনিরা যতদিন না ধরা করছে ততদিন পর্যন্ত কিন্তু মানুষ শান্ত হবে না আমাদের লড়াইও চলবে ফলে আগামী দিনে যদি আর অভয়া না হতে দিই আমরা তাহলে আজকের এই লড়াইটাকে থামিয়ে দিলে হবে না ফলে আমাদের লড়াই চালিয়ে যেতে হবে সিবিআই তদন্ত প্রক্রিয়ার উপর মানুষের আস্থা ক্রমশ হারিয়ে যাচ্ছে কারণ সিবিআই নব্বই দিন তদন্ত করেও সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল যাদের বিরুদ্ধে যথেষ্ট অভিযোগ রয়েছে বেশ কিছু প্রমাণ রয়েছে তা সত্ত্বেও তাদেরকে তারা দোষী সাব্যস্ত করলো না বা চার্জশিট দিতে পারলো না তারা খুন এবং ধর্ষণের মামলা থেকে তাদের জামিন দিয়ে দেওয়া হলো এ থেকে বোঝা যায় যে আদৌ সিবিআই কি সিনসিয়ারলি চাইছে যে প্রকৃত খুনি কারা অভয়ার সেটা ধরা পড়ুক যদি তাই চাইতো তাহলে এতদিন কিন্তু যা যা বিষয়গুলো উঠে আসছে সেগুলো আরো খতিয়ে দেখতো সিএফএস এর রিপোর্ট সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি রিপোর্টের সঙ্গে সিবিআই রিপোর্টের অনেক কন্ট্রাডিক্টারি বক্তব্য রয়েছে পার্থক্য রয়েছে সেখানে সঞ্জয় রায় আদৌ দোষী কিনা সেটা প্রশ্ন তুলেছে ওই সঞ্জয় রায় আদৌ খুনটা হয়েছে কিনা এই নিয়েও প্রশ্ন এসছে সঞ্জয় রায় ছাড়া আরো বাকি চারজনের যে ডিএনএ সেই ডিএনএ আইডেন্টিফাই করা হলো না নয় আগস্ট ভোরবেলা রাত্রি আড়াইটার থেকে যে আটষট্টি জনকে দেখা গেল সিসিটিভিতে তাদেরকে তাও আইডেন্টিফাই করা হলো না একমাত্র সঞ্জয় রায় ছাড়া একা সঞ্জয় রায় পক্ষে একটা সিভিক ভলেন্টিয়ার আউটসাইডের পক্ষে ওই রকম একটা মেডিকেল কলেজের মধ্যে ঢুকে একজন ডাক্তারকে অন ডিউটি অবস্থায় নৃশংসভাবে খুন করাটা প্রায় অসম্ভব বলে এটা একটা প্রাতিষ্ঠানিক খুন পরিকল্পিত খুন এর পেছনে কে বা কারা আছে সেটাই মানুষ জানতে চায় তাই বিক্ষোভের আগুন কিন্তু আরও বেড়ে যাবে এই রায় মানুষকে শান্ত করতে পারবে না আসলে এদের দুজনের স্বার্থে রাজ্য এবং কেন্দ্রীয় সংস্থাগুলির স্বার্থ একই হয়ে গেছে রাজ্য প্রশাসন বা কলকাতা পুলিশের স্বার্থ ছিল যে সত্যকে গোপন করা যারা খুনের সঙ্গে যুক্ত তারা হয়তো শাসক দলের সঙ্গে হবে যুক্ত তাদেরকে কভার আপ করা আর কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় সংস্থার তাদের স্বার্থ ছিল এই যে খুন ধর্ষণ যা পশ্চিমবঙ্গের বাইরেও সারা ভারতবর্ষে চলছে এটাকে চাপা দেওয়ার দরকার কারণ এই অভয়ের আন্দোলন রাজ্যিকর আন্দোলন কিন্তু পশ্চিমবঙ্গের সীমানা ছাড়িয়ে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়েছিল ফলে সেখানেও যদি লয় আন্দোলন চলে তাহলে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার যে দলের একটা সরকার সেই দলের বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে কিন্তু লয় আন্দোলন চলতে পারে অ্যাজ এ হোল সারা ভারতবর্ষ জুড়ে খুন এবং ধর্ষণের যে বিচার হয় না তার বিরুদ্ধে যদি আন্দোলন বি বিরাট আকারে হয় তাহলে কেন্দ্রীয় সরকারও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে সেই জন্য তারা চাইছিল এই আর জি করে ঘটনা ঘামা চাপা করে যাক আর কেন্দ্র আর রাজ্য সরকার তো চাইছিলো দুজনের স্বার্থ মিলে গেছে তার যদি সাজানো বোঝানো হবে সেটা কি আপনারা কিন্তু হতাশ যখন রাজগের আগেই গত পরশুদিন যে রায় দেওয়া হয়েছিল সেটা দেখেই আমাদের মনে হয়েছিল যে আশঙ্কা ছিল সেটাই সত্যি হল যে সঞ্জয় রায়কেই গলির পাঠা করার চক্রান্ত এছাড়া যারা প্রকৃত খুনি আরও রয়েছে দশী আরও দুজনকে ছেড়ে দেওয়া হবে আজকে সাজা ঘোষণার পর নতুন কিছু তো হওয়ার কথা নয় হাসি বা যাবের জীবন যাই হোক না কেন তা দিয়ে কিন্তু সত্যটা মূল সত্যটা বেরিয়ে এলো না মানুষ চায় প্রকৃত খুনি কারা সেটা জানতে এটা বিষয় হচ্ছে এইটার মধ্যে দিয়ে কি আরো যারা দুর্বৃত্ত আছে তাদের কি আরো সাধারণ ভাবে আরো কি আপনাদেরকে জাকিয়ে বসবে অবশ্যই অভয়ার কোন হচ্ছে একটা দুর্নীতি চক্রের ফলশ্রুতিতে খুন ফলে যে দুর্নীতি চক্রের যারা মাথা এই সন্দীপ ঘোষ যদি শাস্তি না পায় তাহলে তো এই ধরনের অপরাধ আরো বেড়ে যাবে অপরাধীরা যদি বোঝে যে রাজ্যে কোনো বা এই দেশে অপরাধ করে পার পেয়ে যাওয়া যায় তাহলে কিন্তু আরো খুন ধর্ষণ দুর্নীতি বাড়তে থাকবে লাগাম ছাড়া হবে তাই মানুষকে দলমত নির্বিশেষে এর বিরুদ্ধে লড়তে হবে আজকের যে সাজা বছর আপনার মোটেই সন্তুষ্ট নয় একদমই তাই এই সাজা ঘোষণায় আমরা সন্তুষ্ট নয় সাধারণ মানুষ সন্তুষ্ট নয় যে কোনো গণতন্ত্রপ্রিয় মানুষ তারাই সন্তুষ্ট হতে পারেন